মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি ঢাকা নিয়ে যাবেন? না, এটা আগে একবার 4 কিলো বার
দেখেন ভিউয়ার্স, চাক কেটে আনার পরে এই পরিমাণ মধু আসছে আল্লাহর রহমতে,
হ্যাঁ, ওই সব
পলিথিন দেন জানা
বাড়ির মধু। আসলে ব্যাপারটাই অন্যরকম, মনের ভিতরটা অন্যরকম শান্তি লাগে।
কি লাগবে, কি লাগবে?
এই মোমটা রাখতে।
আমার বড় ভাই পান্না ভাই, ফার্মটা আসলে অরিজিনালি তার, আচ্ছা আমার ফ্রেন্ড মনির, ঠিক আছে। আমরা সবাই মাঝে মাঝে আসি এখানে, আসলে এখানে আসতে ভালো লাগে। পাখি আসলে সবারই পছন্দ পাখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এটা আমার বাসায় আর কি এই মৌমাছির চাক বানছে, আপনাদের দেখাবো আজকে ইনশাল্লাহ। এই মৌমাছির চাকটা আমরা কাটবো, এখান থেকে মধু বের করবো। এটা হচ্ছে 20 দিন আগে আমরা এখান থেকে চাক ভাঙছিলাম, আবার ইনশাল্লাহ আমরা এখান থেকে চাক ভাঙবো, মানে মধু বের করবো ইনশাল্লাহ। লোক আসতেছে। আসলে কি এই খাঁটি মধু খাওয়ার মানে মজাটাই অন্যরকম, মানে খাওয়া তো পরের কথা, দেখা একটা অন্যরকম সৌন্দর্য। ভিউয়ার্স, একটা চাক না কিন্তু আপনাদের আমি দুইটা চাক দেখাবো। আমার বাসায় একই বিল্ডিংয়ে দুইটা চাক আছে। চলেন ভিউয়ার্স দেখাই আপনাদের। এই যে আরেকটা, এটা অতটা ভালো বোঝা যাচ্ছে না, তারপর যতটুকু বোঝা যায় দুইটা চাকই মাশাল্লাহ বড় সাইজের। এখান থেকে যখন মধু পারবে তখনও ইনশাল্লাহ আপনাদের ভিডিও করে দেখাবো। মধু যখন চাক থেকে বের করা হবে তখনও ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। অসাধারণ একটা সৌন্দর্য, কেমন যেন একটা মনে হয় কি যে শৈল্পিক একটা ব্যাপার, মানে শিল্পের কারুকার্যতা রয়েছে। আল্লাহ পাকের কি অসাধারণ সৃষ্টি যে এইটা হচ্ছে দেখেন, মানে ন্যাচারালভাবে আল্লাহ ওদের কি কারিগরিক একটা ব্যাপার দিয়ে দিয়েছে ওদের ভিতরে, যে ওদের মানে ঘরটা বানানো কত সুন্দর, ঠিক আছে। মানে আমরা চাইলেও কিন্তু এত সুন্দরভাবে ওদের ঘরটা ওদের বানায় দিতে পারবো না। এখন আসবে হচ্ছে আমাদের যে আর কি এই চাকটা কাটবে সে আসবে, উনি আসলে হচ্ছে এখানে হচ্ছে ধোয়া দেবে প্রথমে, ধোয়া দিয়ে তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে মধু বের করবে ইনশাল্লাহ। আমরা কিন্তু মধু বিক্রি করি না, আমরা হচ্ছে এইখান থেকে গতবারই প্রথম নিছি। দেখা যায় যে গতবার প্রায় 7 কেজির মতো আসছিল, এবারও আশা করি 5-6 কেজির মতো পাবো ইনশাল্লাহ। যেহেতু দুইটা চাক, এই একটা আর একটা বসে আপনাদের দেখালাম।
হিংসা করেন না আমার সাথে যেন কেউ হিংসা করেন না যে দেখাচ্ছি তাই। আসলে কি সত্যি কথা কি মনের থেকে একটা খুশি লাগে যে পিওর মধু, সলিড মধু খাওয়ার মজাটাই অন্যরকম। ওই যে বাজারে বলে যে 500 টাকা 600 টাকায় আমি সলিড মধু দেবো, আরে ভাই 500 টাকা না 2000 টাকা দিলেও আমি বিশ্বাস করি না কেউ সলিড মধু দিবে। কারণ কি মধু এমন একটা জিনিস আমি চোখে দেখে নেবো সেইটাই আমার কাছে সলিড, এবারে আমার কাছে আর কোনো সলিড নাই ভাই। কারণ ওই যে মধুরা নিয়ে যাবে ওরা ভেজাল মিক্সড করবেই, ওদের কাজই হচ্ছে ভেজাল মিক্সড করা। বাইরে একটা মেশিন চলতেছে, তার শব্দ হচ্ছে, আমাকে ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। কি করব, তাদের মেশিন তো আমি বন্ধ করে দিতে পারি না। তারপরে হচ্ছে আমাদের মৌয়ালরা আসতেছে, এই চাক কাটবে। গেট আপটা দেখেন ভিউয়ার্স, সেই সেই অস্থির। এইটা কিন্তু গোল, এইটাতে এখনো কাটা হয়নি, ওইটাতে কাটা হয়েছে বলে ওইরকম চৌকোনা দেখাচ্ছে। জানি না যে হচ্ছে আমি কতটা রিস্ক নিয়ে আছি, আমার নিজেরই ভয় করতেছে এখানে দাঁড়াতে। আসলে যারা প্রফেশন তাদের ব্যাপারটা অন্যরকম আর আমাদের ব্যাপারটা অন্যরকম, আমরা তো ভয় পাবোই। মাশাল্লাহ মাশাল্লাহ।
কি ঢাকা নিয়ে যাবেন? এটা আগে একবার 4 কিলো বার
দেখেন ভিউয়ার্স, চাক কেটে আনার পরে এই পরিমাণ মধু আসছে আল্লাহর রহমতে,
হ্যাঁ, ওই সব
পলিথিন দেন আমার কাছে।
বাড়ির মধু। আসলে ব্যাপারটাই অন্যরকম, মনের ভিতরটা অন্যরকম শান্তি লাগে।
কি লাগবে কি লাগবে?
এই মোমটা রাখতে চাই।
সম্পূর্ণ প্রাকৃতিক। দিচ্ছি দিচ্ছি, এনে দিচ্ছি।
না প্রাকৃতিক তো চাক সহ দেখাইছি ভিডিওতে।
এটা কি পলিথিন?
ভিউয়ার্স এখানে আমার আপনাদের তো আগেও পরে দেখানো হয়েছে যে এখানে আমার ককাটেলের ফার্ম। চলেন আপনাদের আমার ককাটেল ফার্মটা ঘুরে দেখাই। ভিউয়ার্স এখন ককাটেলের ফার্মে ঢুকবো আমরা। এই যে আমার ফার্মের দুজন কর্মচারী,
বেতন দেয় না 6 মাস যাবত। এই যে তিনটে বাচ্চা দুটো করে গেছে।
দুঃখিত ভিউয়ার্স, এসে আমার বড় ভাই পান্না ভাই, ফার্মটা আসলে অরিজিনালি তার, আচ্ছা আমার ফ্রেন্ড মনির, ঠিক আছে। আমরা সবাই মাঝে মাঝে আসি এখানে, আসলে এখানে আসতে ভালো লাগে। পাখি আসলে সবারই পছন্দ পাখি। দেখেন একদম প্রাকৃতিকভাবে আর কি যেভাবে ছাড়া থাকে ওইভাবে আর কি করা। খাঁচায় অনলি এক পেয়ার আছে, এই পেয়ারটা একটু বদকিসিবের, এই জন্য আর কি ওদের খাঁচায় রাখা হয়, আর সব ছেড়ে দেয়া।
এই বাজুরিকায় করেছে এই কাজ ভাই, বাজুরিকায় করেছে এই কাজ, তার কেটে ফেলাইছে।
হ্যাঁ, ও বাজুরিকা সাংঘাতিক না,
এটা লাগাতে দিয়েছিলাম যে এরকম লাগানো
দেখ বাজুরিকা তার কেটে ফেলাইছে।
এই হচ্ছে আপনার ওই ওয়ালে হোল্ডার মেরে দিতে হবে।
দেখেন ভিউয়ার্স, এইখানে হচ্ছে বক্স সিস্টেম করা, মানে বাইরে যেমন ভাবে হচ্ছে যে বক্সে যে বসে বা ডিম পেড়ে তাওয়া দেবে, ঠিক ওই রকমভাবেই করা।
খাইয়ে ফেলাইছে ওই।
এ পাশে বাজরিকার জন্য খুবই অসাধারণ একটা পরিবেশ, না আসলে বুঝবেন না। যদি কখনো বেড়াতে আসতে মন চায় আসবেন, ইনশাল্লাহ আপনাদের আমার পাখির ফার্ম ঘুরে দেখাবো। যদিও পাখির ফার্ম আমার বড় ভাই পান্না ভাইয়ের অসাধারণ মানে অক্লান্ত পরিশ্রমে কিন্তু এই পাখির ফার্মটা করা, মানে যেমন আর কি সে এর পিছনে পরিশ্রম দিছে তেমন আর কি ব্যয় করছে, একজন শৌখিন মানুষ। বাজুরিকা কত বড় মানে জাতরেল পাখি যে কারেন্টের তার পর্যন্ত কেটে ফেলছে। আমার রুমের পুরো প্রপার ভিউটা আপনাদের দেখাই। আসলে এই কিন্তু মাঝখানে হচ্ছে কাঠ দিয়ে এখানে বসার জন্য, আমরা যখন না থাকি তখন কিন্তু ওরা এসে ঠিকই বসে, আমরা এখন আসি বলে ওরা বসতে পারতেছে না, আমরা বিরক্ত করতেছি ওদের।